এ বাদল ভাই, গ্রামের মধ্যে দেখি ব্যাপক মানুষজন গুনগুন শুরু করছে, চুপচাপ যে যেখানে পারে ইটি করে কি ওই হাবুরে কিটা কি মারছে আছে এই লইয়ে কি কোরআন দিয়ে কি হয় এই তো কইতে পারতেছি না এখন।
হ্যাঁ দূর বাড়া, চুপ থাক দেই, কত কথাই তো হইবে এখন, হইবে না? একটা জিনিস বোঝো না কা, একটা পোষা প্রাণী যদি মারা যায় হ্যাঁ লাগে তো মানুষ একটু কানাঘুষা করে, কান্দাকাটি করে, আহারে মরি গেছে মরি গেছে। আর একটা জলজান্ত মানুষ হাফ বুয়া, হ্যাঁ ও তো দুই চারজন উপকার করছে, করে না তো ওই মানুষটা মরিয়ে যাইতে আছে, একটু কানাঘুষা করবে না, এলে একটু ই হইবে না, গ্রামে কথাবার্তা হইবে না? হইবে তো অবশ্যই হইবে।
দাদু হ্যাঁ মুই বুঝি, কিন্তু এরপর যেটা হইছে এটা লইয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাদের মধ্যে বাদল, সিরাজ, মানিক কে বলতে পারেন?
স্যার ওই সিরাজুল ইসলাম বাদল এই।
কি বলছেন, একজনের নাম দুটো হয় কিভাবে?
না না স্যার, ঘটনা হচ্ছে কি, ও এমনি ভয় পাত ঘুরে ছেলে তো, মানে এমনিই তো ভয়ের মধ্যে থাকে, তারপর আপনাকে দেখে একটু আউলে গেছে। ঘটনা হচ্ছে কি স্যার, আমি বাদল, ও হয়েছে সিরাজ, আর মানিক ও একটু বিশেষ কাজে গঞ্জে আছে। গঞ্জে কেন স্যার?
হাবিবুর রহমান হাবুর উপরে যে আঘাতটা হয়েছে, কে বা কারা করেছে এ সম্পর্কে কিছু বলতে পারেন?
না স্যার, আমরা আমরা কি করিয়ে বলবো, দেখেন আমরা হয়েছি নিরীহ গোছের, মানে নিষ্পাপ ধরনের প্রাণী বা মানুষ আর কি। এখন এটা তো আমাদের পক্ষে জানা সম্ভব না। দেখেন স্যার, ওই গতকাল রাইতে তাহাজ্জুদের নামাজ শেষ করিয়া আমি ওরালে দিয়ে কানছি, ওরে কান্দন, কি করবো, আরস কাঁপাই হালাইছে। এরকম একটা সুন্দর ছেলে, ভালো ছেলে, এরকম মৃত্যু পথযাত্রী লেগে কাঁদছি স্যার। আমরা কেন কি, আমরা তো কিছু জানি না। আমরা কেন কেউ অভিযোগ করছে আপনার কাছে স্যার?
হ্যাঁ, থানায় একটা অভিযোগ হয়েছে, তবে কারোর নাম উল্লেখ করা হয়নি। অজ্ঞাতনামা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। তবে গ্রামবাসীদের সাথে কথা বলে আমি যতটুকু বুঝতে পেরেছি, অভিযোগের তীরটা আপনাদের উপরেই আসছে।
স্যার আল্লাহর কি রে, মোরা কিছু জানি না, চান্দের মাথায় নুন, যে মিছে কথা কয় হের বাপ বাই খুন। স্যার মোরা হইলাম নিরোগী কালঠি মাছ, যে মাছ খাইলে রোগ হয় না, মোরা হেইয়া বিশ্বাস করেন স্যার, মোরা এ সম্বন্ধে কিছু জানি না।
স্যার, আমার একটা লোকের এই গ্রামে সন্দেহ হয়।
ঠিক আছে, তাহলে বলুন।
ওই যে খালেক আছে না, খালেক বয়তে ওই যে চুল বড় বড় দেখছেন, একটা গ্রামে একটা মানুষ, ওর দেখলেই কিন্তু মনে হয় যে ও একটা সন্ত্রাস, এ ও ছাড়া এই কাম কেউ করে না।
জি জি জি।
এমনি না, তুই ঠিক কথা বলছো স্যার। মুই একদিন রাত্রে দেখছি ওই খালিককে হাতে একটা লাডি লই রাত্রে ছেলে লাগে মিলিন ছেলে।
স্যার এই অভিযোগের সময় অভিযোগ করছে তদন্ত করবেন না, তদন্ত করার সময় মগো চারিপাশে রাখবেন, না হইলে মগো ছাড়া তদন্ত করলে যে কোনো জায়গায় দিয়ে পাই টু পাই ইন্টু পাই টুলুত করিয়া একটা ভালো মানুষ সান্দাই দিতে পারে। মোরা থাকলে বাধা দেবো, জানাই ভালো খারাপ মোরা সব চিনি না।
হ্যাঁ, কথা সত্য।
কিভাবে তদন্ত করব না না করব সেটা আপনাদের বলতে হবে না।
যে
আপনাদেরকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আমার অনুমতি ছাড়া এই গ্রাম ছেড়ে কেউ কোথাও যাবেন না। যদি কেউ যান, এর পরিণতি খুব খারাপ হবে। ঠিক আছে, আবার দেখা হবে।
সালাম আলাইকুম স্যার।
জীবনও যাব না।
বাদল ভাই, মোর কাকা তোর কাঁপতে লাগছে।
এত কথা কইলে, এত কথা কও, বেশি কথা কইতে গেলে তো মুখটা কি বাইরে যাবে না না যাইবে? পুলিশের সামনে বেশি কথা কইতে দেন, আমি অল্প অল্প কথা কইতে আছি।
মোর একসে ডরে থোড়া ফোড়া কাঁপতে লাগছে।